আমি ঠিক গাড়ি থেকে 10টা 40 নাগাদ নেমেছি, নেমে এখানে ওই 42 মতো এখানে অ্যাটেন্ডেন্স করেছি।
দেশের অর্থমন্ত্রী বা প্রধানমন্ত্রী হিসেবে দূর থেকে দেখবার সুযোগ পেয়েছি।
হ্যাঁ, 10টা 42 নাগাদ অ্যাটেন্ডেন্সে সই করেছি।
তার বিনম্র ব্যবহার, অনাড়ম্বর জীবন এবং তার সিম্পলিসিটি আমার মনে হয় আমাদের দেশের প্রত্যেক মানুষের কাছে এবং আমাদের রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের প্রত্যেকের কাছে সেটা পাথেয় বা উদাহরণ হয়ে দাঁড়ায়।
তারপরে এখানে বসেছিলাম। তো আমাদের জেলার এমএলএ জাকিরদা এসে পৌঁছালো, তখন 11টা বাজতে 2-3 মিনিট বাকি। ওই জাকিরদার সাথে কথা বলতে বলতে আমার আইফোনটা এখানে একটা হাতে ছিল আর একটা এইখানে সিটে রেখে এখান থেকে বেল বাজছিল, ঢুকে গেছি। 5 মিনিটের মধ্যে এখানে রিটার্ন এসে দেখছি আর ফোন রিং হচ্ছে, কখনো উঠাচ্ছিল, কথা বলছিল না।
আপনি আপনার প্রস্তাবে বলবার সময় বলেছেন
তারপরে পার্টি মার্শাল সাহেবকে জানালাম, মার্শাল সাহেবরা দেখছে।
যে অবিভক্ত ভারতবর্ষে জন্ম, পরবর্তীকালে বিভাজনের স্মৃতিকে সাথে নিয়ে বর্তমান ভারতবর্ষে তার এই দুটো পরস্পর সম্পর্কযুক্ত বিষয় আমরা যারা রাজনীতি দু একটি সাধারণ কথা এই সদনে তুলে ধরতে চাই।
আর হেয়ার স্ট্রিট থানাতে জানিয়েছি, ওনারা দেখছেন, বলছেন লিখিত একটা কমপ্লেন করতে। আইফোন 13। দেখি এইখানে রেখেছি। এবার জাকিরদা এসছে, এখানে বসছে, জাকিরদার সাথে কথা বলতে বলতে বেল বাজছিল, যেই চলে গেছি ওখানে গিয়ে দেখছি একটা ফোন আর একটা ফোন হয়ে এসে আর দেখছি।
ব্যক্তি ছিলেন যার সমস্ত তুলে ধরেছে এবং আজকের ভারতবর্ষ নিশ্চিতভাবে 1991 পরবর্তী।
বিধানসভাতে মোবাইল চুরি, বিধানসভাতে মোবাইল চুরি, তাও আবার বিধায়কের। হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, উনি বিধানসভাতে এসছিলেন, মোবাইলটা ওখানে রেখে মানে ভিতরের দিকে কোথাও একটা গিয়েছিলেন, ভুলে এসে দেখছেন মোবাইল নেই। হাফিস, বিধানসভাতেও চোর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এ লজ্জা রাখি কোথায়, এ লজ্জা রাখি কোথায়? স্লোগান আগে উঠেছে বিধানসভাতে, 1 2 3 4 ড্যাশ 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 সবাই চোর, এরকম একটা স্লোগান উঠেছে বিধানসভা চত্বরে। কিন্তু আজকে প্রমাণ, চোর মানে বিধানসভাতেও চোর আছে। বিধানসভা এত সিকিউরিটি, সিসিটিভি, পুলিশ এবং সব মানে গণ্যমান্য সব লোক, বিধায়ক, সেখানেও মোবাইল চুরি হয়ে গেল। বিধানসভাতেও চুরি। ইস, এ লজ্জা রাখি কোথায়? ইদানিংকালে আমাদের অনেক দর্শক আছেন বাংলাদেশের, আমার তো মনে হয় তাদের কাছেও মাথাটা হেঁট হয়ে যাচ্ছে।
যে পশ্চিমবঙ্গ এমন একটা পশ্চিমবঙ্গ হয়ে গেছে, তার বিধানসভা পবিত্র জায়গা বলেই বলা হয়ে থাকে। পবিত্রতা নষ্ট আগেই হয়ে গেছে, স্পিকার নিজেও বিধানসভার পবিত্রতা রাখেননি, নিরপেক্ষতা এইসবগুলো নিয়ে যেটা রাখার কথা সেসব নিয়ে প্রশ্ন ছিলই, রয়েছে। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে, আবার তৃণমূল কংগ্রেসেরই মানে এমএলএ, তার মোবাইল চুরি হয়ে গেল, তার মোবাইল চুরি হয়ে গেল বিধানসভা থেকে। এ কি রে ভাই, চোরের রাজ্য, চোরের রাজ্য। এবং চুরি করতে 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 এমন একটা জায়গাতে পৌঁছে গেছে যে বিধানসভাতেও চুরি হচ্ছে। এমনিতে তো এলাকায় গ্রামে গঞ্জে সরকারি টাকা, সরকারি সম্পত্তি, মানে সেগুলো লুটপাট করা, জবরদখল করা, কাটমানি নেওয়া, সরকারি টাকা চুরি করা, বা সরকারি গাছ চুরি করা, ত্রিপল চুরি করা, নানান সব আছে না লোকালে, আপনারা খবর টবর পান। সরকারি আবাসে টাকা চুরি করা, কত কি বলবো, পুকুর চুরিও হয়, অনেক কিছু হয়। কিন্তু মোবাইল চুরি সেটা বিধানসভার অন্দরে দর্শক প্রথমবার আমার নজরে প্রথমবার এলো। বিধানসভার অন্দরে মোবাইল চুরি হয়ে যাচ্ছে এক পলকে। জাস্ট বললেন না, জাস্ট গেলাম আর এলাম, জাস্ট গেলাম আর এলাম, তার মধ্যেই চুরি হয়ে গেছে এক পলকে। এ বিরাট মানে হাত সাফাই যদি বলি আর কি, তার মানে বিধানসভার অন্দরে হাত সাফাই বিরাট আকারে রয়েছে। আসলে চুরি করতে করতে চুরি করতে করতে অভ্যস্ত হতে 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 এখন হয়তো অন্যদিকে একটু টাকা পয়সা কম এসছে, এটাও হতে পারে। এমনিতেই সরকারের টাকা কমে গেছে আর কেন্দ্রও কিছু কিছু ক্ষেত্রে চেপে দিয়েছে, সুতরাং এখন হয়তো চুরি একটু কম হয়ে যাচ্ছে কিনা জানি না, সেই জন্য এখন যা পাওয়া যাচ্ছে হাতের কাছে চলো চুরি করে, চুরি করে নেই। কি উত্তর দেবেন স্পিকার? কি উত্তর দেবেন বিধানসভাতে কাদেরকে নিয়ে উনি চলছেন? স্পিকার কি উত্তর দেবেন আমি জানি না। আবার এখানে আবার পলিটিক্যাল কোনো আবার অ্যাঙ্গেল খোঁজা হবে কিনা, এখানে আবার পলিটিক্যাল কোনো অ্যাঙ্গেল খোঁজা হবে কিনা, এই চুরির অভিযোগে আবার বিজেপির এমএলএদের কারোর নামে আবার অভিযোগ এনে দেওয়া হবে কিনা কে জানে। কিছু একটা বলে দিলেই হলো। এরা তো খুন করলেও উল্টো দিকের লোকের মানে হদিশ পান। প্রথমে তৃণমূল কংগ্রেসের খুনোখুনি হয়ে যাচ্ছে, বলা হচ্ছে বিজেপি, পরে দেখা যাচ্ছে অন্য। তো এটা আর কি, যা যা কিছু ঘটে একটা পলিটিক্যাল মানে অন্য অ্যাঙ্গেল একটা দিয়ে দেওয়া হয়, একটা ডাইভার্ট করে দেওয়া হয়, মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়। তবে জানি না এই ক্ষেত্রেও কি হবে। দর্শক, ছোট্ট একটা খবর কিন্তু ভাবাচ্ছে অনেক। দর্শক, যা বলার বলবেন এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।